আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। মাশাআল্লাহ দর্শক, আজকে আনকমন ফ্রিজিয়ান একটি গরু নিয়ে আপনাদের মাঝে হাজির আমি। দর্শক, এই গরুটা মূলত ফ্রিজিয়ান এবং হালকা একটু শাহিওয়াল ক্রস, বিশাল বড় বডির। অনেকেই ফোনে বলে যে মোস্তাফা ভাই যদি 20-25 লিটার দুধের গাভী পান তাহলে ইনশাল্লাহ আমাকে দেখায়েন। তো দর্শক, আজকে কিন্তু গাভী আমরা পেয়ে গেছি। 20-25 লিটার যে দুধের গাভীর টার্গেট সেটা কিন্তু পেয়ে গেছি আমরা। ঠিক আছে, গাভীটা একটু দেখাই, দেখেন এবং দাম দর নিয়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। যদিও আজকের এই ভিডিওতে জানি না গরু বিক্রি হবে কি না, কারণ হলো গরুটার যে বডি ফিটনেস বা উলান পালানের যে পরিবেশটা, এটা কিন্তু আসতে একটু সময় নিবে, এটা আপনারাও বুঝতে পারতেছেন, আমরাও কিন্তু এটা অনুভব করি। আর সবসময় আমি বলে থাকি যেই গরুগুলোর বাটের নিচে সাদা হয় সেই গরুগুলো দুধে ফাঁকি দেয় না। তো এইটাই হলো সেই গরু, প্রথম বিয়ানের গরু। ওলান পালান দেখেন, এইটা যেই সময় ওলানটা লোড নিবে এই সময় মানে কেমন একটা ওলানের গেট আপ আসবে, এটা কিন্তু দেখে অনুভব করা যাচ্ছে। দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স ভাই। হ্যাঁ,
এমনি ইয়া কেমন হারুন ভাই?
শান্ত আছে ভাই।
বসেন দেখি একটু নিচে, ভয় করবে নাকি?
গরু তো একটু ভয় করতে পারে, তারপরে মামার গরু, মামা তো আপাতত
মামা নাই। আসলে গরুটা মূলত আমার হারুন ভাইয়ের মামার গরু, ঠিক আছে। তো গরু অবশ্য আমি চয়েস করে কিনে দিছি।
শান্ত আছে ভাই।
মামা হাটে গেছিলো, যাওয়ার পরে বললো যে বেটা একটা গরু কিনে দাও। তো আমি বললাম যে মামা সুন্দর একটা গরু চয়েস করে কিনে দেই, যেটা 20-25 লিটার দুধ দেবে। এই গরুতে একবারেই মোটামুটি 12-13 লিটার দুধ থাকবেই। আর বডি ফিগারও কিন্তু মাশাআল্লাহ। হারুন ভাই ওই পার দাঁড়ান দেখি, বডি ফিগারটা দেখি কত হাইট আছে। দেখেন হাইটটা দেখলে কিন্তু বোঝা যাবে। হাইট আছে মোটামুটি আমার মনে হয় 60 ইঞ্চি,
ওইরকম
60-এর আশেপাশে না, মানে 60-এর নিচে না, ঠিক আছে। হাত পাগুলো দেখেন। আর 20-25 লিটার দুধের গাভী যদি দর্শক কেউ নিতে চান তাহলে এই গাভীটা 100% নিতে পারবেন। গাভীতে দুধ দেখতে হবে না, দুধ পাবেই। আর নেক্সট আর একটা ভিডিও পাবেন এইটার, যখন গাভীটা ওলান নিয়ে রেডি হবে তখন। আর এই ভিডিওতে যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ দুধে ফাঁকি দেবে না, এটা ইয়ে রাখেন, ভরসা রাখবেন যে দুধে এটাতে কখনো ফাঁকি দেবে না। তো আজকে আসছে যেহেতু একবারে ভিডিও করেই যাই, এই আর কি।
প্রথম বিয়ানের গাভী। ওলানের সামনে কিন্তু এইদিকে বান্ধন নাই, একবারে ওলান পুরা ইয়ে হয়ে যাবে, নাভি পর্যন্ত লোড হয়ে যাবে। তো গাভীটার দর্শক দাম দর বলতে মামার সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে। গাভীর দাম 2.5 লক্ষ টাকা চাওয়া দাম, হালকা কিছু ডিসকাউন্ট ইনশাল্লাহ করে নিয়ে দিতে পারবো, ঠিক আছে। 2.5 লক্ষ টাকা চাওয়া দাম, আপনারা চাইলে বাচ্চা দেওয়ার পরেও কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে। এখন যদি কনফার্ম করে রাখেন তাহলে বাচ্চা দেওয়ার পরে কিন্তু নিতে পারবেন। তবে একটি কথা বলি যে গাভী এখন যেই পরিস্থিতিতে আছে, যদি কারোর সাথে কন্ট্যাক্ট হয়ে যায় তাহলে গাভী এখন যেই পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিতে আমরা বিক্রি করতেছি, বাকিটা নসিব, বাচ্চা দেওয়ার সময় বা বাচ্চা দেওয়ার পরে কি বাচ্চা হবে, ষাঁড় হবে, বকনা হবে, বা যে কোনো কিছু যে কিনবে তার উপরে সেইটা। কারণ এইগুলা জিভধারী জিনিস, যেমন আমার কাছেও কোনো ভরসা নাই, এরকম আরও কারো কাছে ভরসা নাই, তো এটা মাথায় রাখবেন। তো যাই হোক, গরুটা দেখাইলাম, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। 2.5 লক্ষ টাকা চাওয়া দাম, হালকা কিছু ডিসকাউন্ট করে ইনশাল্লাহ গাভীটা নিতে পারবেন। হাঁটান হারুন ভাই, একটু হাঁটান, যা যা যা, হাঁটাইলে গাভীটা ইয়ে বোঝা যাবে ফিগার। আবারও বলতেছি দর্শক সত্যি করে যে এই গাভী দুধে কখনো ফাঁকি দেবে না, এটা কিন্তু মাথায় রাখেন। দাঁড়ান দাঁড়ান, দাঁড়াইছে কীরকম ভাবে, মাথাটাও দেখেন, গাভীর ফিগার দেখছেন এবং ওলান পালান ফার্স্ট ক্লাস। যান নিয়ে যান হারুন ভাই, হ্যাঁ দিয়ে আসেন যান।